এসএসসি অযোগ্য শিক্ষক শিক্ষিকার তালিকায় নাম রয়েছে রামজীবনপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর ও রামজীবনপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত পাঁজার মেয়ে প্রিয়াঙ্কা পাঁজার। কাউন্সিলর ও তার মেয়ে রামজীবনপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ড আমদান এলাকার স্থায়ী বাসিন্দা। সুপ্রিম কোর্টের নির্দেশের পর দাগি বা অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করেছে এসএসসি। আর সেই তালিকাতেই তৃণমূল কাউন্সিলরের মেয়ের নাম প্রকাশ্যে আসতেই রামজীবনপুর পৌর এলাকা জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। সুজিত পাঁজা রামজীবনপুর পৌরসভায় বেশ কয়েকবার ভাইস চেয়ারম্যান পদেও ছিলেন। এমনই দাপুটে তৃণমূল নেতার মেয়ের নাম এসএসসির দাগি তালিকায় থাকায় অস্বস্তিতে শাসক দল। যদিও এই নিয়ে রামজীবনপুর পৌরসভার চেয়ারম্যান কল্যাণ তেওয়ারি বলেছেন, আইনি বিষয়, আদালতে মামলা রয়েছে, এই নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। এসএসসি দাগি তালিকার হুগলি জেলার গোঘাট দু নম্বর ব্লকের তারাহাট সারদাময়ী হাই স্কুলে শিক্ষকতা করতেন প্রিয়াঙ্কা পাঁজা। সুজিত বাবুর পাড়ার মানুষজন মুখ খুলতে চাননি, তারা খালি আমরা জানি না, আমরা কিছু বলতে পারবো না বলে এড়িয়ে যান। তবে এলাকারই অপর এক বাসিন্দা দাবি করেছেন, পাড়ার লোকের ভয় রয়েছে তাই মুখ খুলছে না, তারা বুঝতে পারছে না। প্রিয়াঙ্কা পাঁজা স্কুলে চাকরি করত, এসএসসি যে তালিকা প্রকাশ করেছে তাতে তো কিছু করার নেই। এদিকে সুজিত পাঁজা দাবি করেন যে তার মেয়ে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিল এবং মেয়ে যোগ্য, আইনি পথে হাঁটার কথা জানিয়েছেন তিনি। বিজেপি এই নিয়ে রীতিমতো কুৎসা রটাতে শুরু করে দিয়েছে।
আপনার আহ, পৌরসভার কাউন্সিলর সুজিত পাঁজা, উনি তো শহর তৃণমূল কংগ্রেস সভাপতি, আহ, ওনার মেয়ের চাকরি যে অযোগ্য তালিকায় একটা নাম রয়েছে।
হুম। দেখুন, এই বিষয়ে কিছু বলবো না, এটা আইনি জটিলতার ব্যাপার, আইন আইনের পথে চলছে, এই বিষয়ে আমাদের কোনো বক্তব্য।
এসএসসি যে তালিকা প্রকাশ করেছেন তাতে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ হয়েছে। তাতে দেখা যাচ্ছে যে একাধিক তৃণমূল নেতা মন্ত্রী তাদেরই ছেলেমেয়েরা বঞ্চিত হয়েছে এবং অযোগ্য হিসেবে প্রমাণ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি রামজীবনপুরের আর সুজিত পাঁজা, যিনি এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা দু হাজার দশের ভাইস চেয়ারম্যান ছিলেন, তার মেয়ে প্রিয়াঙ্কা পাঁজা, তিনি আজকে বঞ্চিত হয়েছে। তাহলে এইভাবে তৃণমূলের শাসক দলের নেতা মন্ত্রীদের ছেলেমেয়েরাই অযোগ্য, সেটা প্রমাণ হয়েছে। এই সরকার সমস্ত দিকেই সমস্ত ক্ষেত্রেই দুর্নীতিতে ভরা। আজকে এসএসসি থেকে অযোগ্যদের বিতাড়িত হয়েছে, কালকে দেখবেন আর বন দপ্তর থেকে বেরোচ্ছে, খাদ্য দপ্তর থেকে বেরোচ্ছে। এই সরকারের অবিলম্বে পতন দরকার। ছাব্বিশে জনগণ প্রস্তুত আছে, এর একটা বহিঃপ্রকাশ ঘটবে। শুধু রামজীবনপুরে নয়, সারা আরামবাগ সাংগঠনিক জেলা জুড়ে এরকম কত যে তৃণমূল নেতাদের আর কারো স্ত্রী, কারো বোন, কারো ভাই যেভাবে বঞ্চিত হবে, তখনই মানুষের মধ্যে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটবে, এটা আশা করা যায়।
এখানেই থাকেন আট নাম্বার ওয়ার্ডে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আহ, ওনার মেয়ে তো সরকারি স্কুলে চাকরি করতেন, জানেন?
হুম হুম।
তালিকা প্রকাশ করেছিল, আহ, সেখানে তো তারও নাম রয়েছে।
রয়েছে, এবার কতজন গেছে না গেছে আর আমাদেরকে আর
না, আপনি নাম রয়েছে এটা জানেন, তাই তো?
না, সেও বলতে পারবো, আমাদের তো ফোন নাই, আমাদের ছোটো ফোনের ব্যাপার আমরা বলতে পারবো?
আচ্ছা আচ্ছা।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।